নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সবাইকে বানানি কিচেনে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই যে নিয়ে আসলাম বিস্কুটের রেসিপি। বিস্কুট তৈরি করেছি বাড়িতে, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। কত সুন্দর বিস্কুটগুলো দেখাচ্ছে। তো আমার এই বিস্কুটের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অনেক বন্ধুরা আছে যারা কমেন্ট করে কিন্তু লাইক দেয় না, তাদের বলবো প্লিজ লাইক দিতে ভুলবেন না। আমরা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আসলে এই ভিডিও করি, তো আমরা সবাই সবার পাশে যদি দাঁড়াই তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো। তো অনেকে আছেন যাদের ভিডিও আমি দেখি, তো তারা একটা ধন্যবাদ দেয়, তারা কিন্তু আসলে আমার ভিডিও দেখার প্রয়োজন মনে করে না, তো ধন্যবাদ দিয়েই চলে যায়। তো এরকম করবেন না প্লিজ। আমি আগেই বলেছি আমরা গ্রামে বাস করি, তো যখন আমি সময় পাই সবার ভিডিও দেখি। অনেক অনেক দিন আছে আমি ভিডিও দেখতে সময় পাই না, তো যেদিন আমি দেখব না যে আমার ভিডিও আপনারা দেখবেন না এমন করবেন না, তো সবাই ভিডিও দেখবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, তাহলে তো ভিডিও করতে কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, এই বিস্কুটগুলো আমি কীভাবে তৈরি করেছি আপনাদের সাথে এখন শেয়ার করব, আপনারা দেখেন তাহলে বাড়িতে আপনারাও তৈরি করতে পারবেন। তো আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, এই যে এখন এই পাত্রে আমি দিয়ে দেব সাদা তেল, সয়াবিন তেল যেটা বলে। তো আমি আধা কাপের মতন সয়াবিন তেল দিয়ে দেব। তো সয়াবিন তেলটা আমি দিয়ে দিলাম। এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দেব চিনি। আসলে চিনিটা কিন্তু আমি গুঁড়ো করে রেখেছি, বাটির এই এক বাটির মতন চিনি গুঁড়ো আমি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে চিনি আর এই তেলটা কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তো যেহেতু চিনিটা গুঁড়ো করা, তো সেজন্য সময় কম লাগবে চিনিটা গলতে। তো আমার হ্যান্ড উইক্সটা আজকে ভেঙে গেছে, সেজন্য আমি কাঁটা চামচটা ব্যবহার করছি। তো আপনারা হ্যান্ড উইক্সের সাহায্যে এটা করে নিতে পারেন। তো আমি কাঁটা চামচের সাহায্যে আমি চিনি আর তেলটা কিন্তু ভালো করে এই যে দেখতে পাচ্ছেন মিশিয়ে নিচ্ছি। তো আমি বেশ খানিকক্ষণ ধরে কিন্তু এই চিনি আর তেলটা এইভাবে ফেটিয়ে নিয়েছি। তো চিনিটা কিন্তু এখন গলে গেছে। তো এখন আমি এই চিনিটার ভিতরে এখন এক এক করে এই যে কিছু উপাদান এখন আমি মেশাবো। তো প্রথমে আমি দিয়ে দেবো এই যে বাটিটার এক বাটি আমি ময়দা দিয়ে দিলাম।
এক বাটি ময়দা দিয়েছি। এখন দিয়ে দেবো আমি একটু যে বেকিং পাউডার, আমি কিন্তু সামান্য দিলাম। আর এই যে অল্প একটু বেকিং সোডা দিলাম। আর আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণ না দিলেও হয়, কিন্তু আমি একটু দিলাম হালকা, আপনারা না চাইলে না দেবেন। আমি হালকা দিয়ে এখন আমি একটা এই যে ডো করে নেব, ভালো করে মেখে। সবটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আর যত ভালো করে মাখবেন বিস্কুটটা কিন্তু তত ভালো হবে। তো আমি কিন্তু বেশ খানিকক্ষণ ধরে এই যে মেখে আমি ডোটা করে নিলাম খুব সুন্দর করে। তো এই ডোটা আমি এখন কিন্তু দুই ভাগে ভাগ করে নেব। তো একটা ভাগ আমি অন্য একটা পাত্রে রেখে দিলাম। আর এই যে এই আর একটা ভাগে আমি এখন মেশাবো একটু কোকো পাউডার। তো আমি দিয়ে দেবো 2 চামচের মতো কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়ে আমি ভালো করে এই ডোটা কোকো পাউডার মেশাবো। এই ডোর ভিতরে এখন ভালো করে মেখে নেব। তো এই যে বিস্কুটটা তৈরি করতে গেলে কিন্তু গুঁড়ো দুধ দিলে খেতে বেশি ভালো লাগে। তো আমার আজকে বাড়িতে গুঁড়ো দুধ আনা ছিল না, এই জন্য আমি দিতে পারিনি। তো এভাবেও করলে কিন্তু খুব ভালো লাগে, এভাবেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। কিন্তু যদি গুঁড়ো দুধ বাড়িতে থাকে তাহলে কিন্তু দিয়ে দেবেন। গুঁড়ো দুধ দিয়ে বিস্কুটটা খুব টেস্টি হয় কিন্তু খেতে। তো কোকো পাউডার দিয়ে আমি এই যে ডোটা এটা ভালো করে আমি মেখে নিলাম। তাই এই যে দুই রকম দুটো ডো আমি এখন এই যে এক একটা ডো থেকে অল্প অল্প নিয়ে একটু লেচি কেটে নেব, আপনাদের দেখাবো। এই যে একটা সাদা আর এটা এই যে কোকো পাউডার দেওয়ার কারণে একটু কালো দেখা যাচ্ছে। তো আমি একটু একটু করে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে এই যে লেচি কেটে নিলাম। এরকম করে আমি কেটে নেব। তো আমি আর একটা কেটে দেখাচ্ছি আপনাদের। এর থেকে বেশি বড় লেচি কাটলে কিন্তু বিস্কুটটা অনেক বড় হবে, আর এটা বেক করার পরে কিন্তু বড় হয়ে যাবে অনেকটা। তা এর থেকে আর বেশি দেওয়ার প্রয়োজন আসলে আমার মনে হয় না, এরকম করলেই ভালো হবে। তো আমি এই যে এইভাবে লেচি সব এই সাদাটা আরও কিন্তু এইভাবে লেচি কেটে নেব। এই যে আমার এই সব এই যে লেচি কাটা হয়ে গেছে। এখন আমি বিস্কুটের শেপ দিয়ে দেব। তো আজকে আমি পাতার শেপে বিস্কুটটা করব। তো আমি একটা থালে যে তেল লাগিয়ে পাতলা কাগজ দিয়ে দিলাম।
আর এই যে আমি দু রকমের দুটো লেচি নিয়ে নিচ্ছি হাতে, যে এই দুটো একসাথে দিয়ে এখানে আমি কীভাবে করি এটা কিন্তু খুব সহজ। এই যে দু মাথা একটু এভাবে চেপে আমি লাগিয়ে দিচ্ছি, দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে মাঝখান দিয়ে ছাড়িয়ে নেওয়া যায়, সেজন্য হালকা একটু চেপে দু মাথায় এভাবে চেপে চেপে লাগিয়ে এটা করা কিন্তু খুব সহজ। এখন খুব সহজে একদম পাতার ডিজাইন হয়ে গেছে। তো পাতার উপরে যে একটা দাগ থাকে, তো সেই দাগটা আমি এখন করে দেব। সেজন্য আমি একটা চামচ নিয়েছি, চামচের পিছন দিকটা দিয়ে আমি এই যে দাগটা কেটে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও করতে পারেন এটা। তো আমি চামচের সাহায্যে দাগ কেটে দিচ্ছি। তো এখানে একদম কিন্তু পাতার ডিজাইন দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু বিস্কুটগুলো। তো আমি এভাবে থালা রেখে দিলাম। তো আরও একটা আমি আপনাদের করে দেখাবো এখন, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। তো এটা যে কেউ কিন্তু একবার দেখলে করে নিতে পারবেন, এটা খুব কিন্তু কঠিন কিছু না। আর দোকান থেকে কিনে খাওয়াচ্ছে আসলে বাড়িতে এভাবে নিজেরা কিন্তু যদি বানিয়ে খাওয়া হয় সেটাই কিন্তু ভালো, আপনারা বাড়িতে খাবেন। তো আমি আগেরটা কিন্তু চিনি লাগাইনি, তো এবার এটা কিন্তু আমি একটু চিনি দিয়ে দেবো। আপনারা দুটো যে চিনি লাগাতেও পারেন নাও পারেন, যার যেটা ভালো লাগে সে সেটা করবেন। তো চিনি দেওয়ার কারণে ডিজাইনটা একটু অন্যরকম দেখা যাচ্ছে সেটা। তো এটাও আমি কিন্তু এখন এই চামচ দিয়ে এভাবে পাতার যে দাগ আছে সেই দাগটা করে দেব। তো এইভাবে আমি সব বিস্কুটগুলো কিন্তু করে নেব। এই যে আজকে আমি একসাথে দুই রকম এর এই যে বিস্কুট করছি, দুপাশে দুই রকম। তো বিস্কুটগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর, বাচ্চারা তো দেখতে খুব পছন্দ করে, খেতেও পছন্দ করে। তো আমার বিস্কুটগুলো কিন্তু সব তৈরি করা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। তো এটা এখন বেক করার জন্য আমি তো আজকে এটা তো চুলাই রান্না করব, তো আমি চুলা ধরিয়ে নেব আগে। যে চুলায় আমি জাল ধরিয়ে কড়াই দিয়ে দিলাম, আর কড়াইয়ের উপরে আমি একটা কাগজ দিলাম। কাগজ দিয়ে আমি এখন একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডটা দিয়ে আমি এখন বিস্কুটের যে থালাটা, এই থালাটা দিয়ে দেব।
থালাটা দিয়ে আমি এখন ঢেকে দেব। তো এটা কিন্তু যেহেতু আমি চুলাই করছি, তো আমি খুব জোরে জাল দেব না, আমি মাঝামাঝি আছে জাল দিয়ে নেব 15 মিনিট। আর 15 মিনিট আমি জাল না দিয়ে যে তাপ থাকবো ওই তাপেই আমি বিস্কুটগুলো কিন্তু হয়ে যাবে। তো 15 মিনিট মাঝারি আছে জাল করলেই আমার বিস্কুটগুলো হয়ে যাবে। তো 15 মিনিট আমি জাল করে আর পরে জাল দিইনি, ওই তাপে বিস্কুটগুলো কিন্তু হয়ে গেছে। তো এখনও কিন্তু অনেকটা গরম আছে। তো বিস্কুটগুলো আমি এখন নামিয়ে নেব। তো এখন থালটা আসলে ধরা যাচ্ছে না, গরম আছে। তো বিস্কুটগুলো কিন্তু আমি নামিয়ে নিলাম। তো কত সুন্দর দেখাচ্ছে বিস্কুটগুলো, আর কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে, একটুও কিন্তু পুড়ে যায়নি। তো সব বিস্কুটগুলো খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আপনাদের আমি একটা ভেঙেও দেখাবো। তো আমি বিস্কুটগুলো একটা এই যে প্লেটে আমি সব তুলে নেব, এক এক করে বিস্কুটগুলো আমি প্লেটে সাজিয়ে নেব। তো বিস্কুটগুলো কিন্তু সব আমার তোলা হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো তো কত সুন্দর দেখা যাচ্ছে না বিস্কুটগুলো। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, এখন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। এই যে একটু ভেঙে গেছে, দেখেই তো বুঝতে পারছেন বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো প্লিজ লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। তার বাড়িতে সবাই তৈরি করে রেখে দেখবেন কেমন লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।